এই যে আন্দোলন চলছে এবং যে দশ দফা দাবিকে নিয়ে আমাদের সহযোদ্ধারা আমারও অনশনে বসেছেন এখানে কিন্তু বারবার পুলিশ প্রশাসন আইনি ভাবে নানা ভাবে বাধা দেওয়ার একটা চেষ্টা কিন্তু করছে আপনারা প্রথম দিন থেকে দেখেছেন এখানে সামান্য অনশনকারীদের যে সামান্য স্নান করা বা বাথরুম যাওয়া টয়লেট করার যে ব্যবস্থা সেটা করানোর জন্য আমাদের হুইল চেয়ারে করে অনেক দূরে নিয়ে যেতে হচ্ছে এখনো বায়ো টয়লেটের কোনো রকম ব্যবস্থা তারা করতে দেয়নি তবু কোনো রকমে আমরা প্রাথমিকভাবে ব্যবস্থা করেছি বিভিন্ন কলেজে কলেজে যে অনুসরণকারীরা রয়েছে আমাদের যে অনুসরণকারী সহযোদ্ধারা রয়েছে তাদের নামে পুলিশ দিয়ে প্রত্যেকটা কলেজে কলেজে খোঁজ পাঠাচ্ছে এবং রীতিমতো একটা তাদের মানসিক মনোবল ভেঙে দেওয়ার একটা চেষ্টা করছে আমরা একটা জানাতে চাই আমাদের অনুসরণকারীরা তো এখানে এসে প্রেস বাইক দেওয়ার মতো জায়গায় নেই এখন তাদের যে শারীরিক অবস্থা তাদের কথাটাকেই একটা ভাবে প্রতিধ্বনিত করছি তাদের মানসিক বল কিন্তু অটুট এবং এই লড়াইয়ের শেষ তারা দেখে ছাড়বেন এই কথা তারা জানিয়েছেন এবং আর একটাই কথা বলার যে আজকে যে আন্দোলন গণআন্দোলনের রূপ নিয়েছে আমরা একটাই কথা বলতে চাই যে কোনো রকম হামলা করে মামলা করে এই আন্দোলন করে আন্দোলনকে কিন্তু দমন যাবে না এইটুকু এবং আরেকটা কথা আর একটা কথা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ নর্থ বেঙ্গল মেডিকেল আমাদের এখানে যেমন অনুসরকারী রয়েছে আপনারা যেরকম জানেন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আমাদের এই হাঙ্গার স্ট্রাইক এই অমরণ অনশনের সলিডারিটিতে এমবিএমপি আরটিএ সেখানকার মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজে যে আরটিএ তাদের পক্ষ থেকে দুজন কিন্তু আজ থেকে আমরণ অনশনে বসেছেন তাদের নাম ডক্টর অলোক কুমার ভার্মা যিনি সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট এমবিএমসি এবং ডক্টর সৌভিক ব্যানার্জি ইন্টার নর্থ বেঙ্গল ডেন্টাল কলেজ এই দুটো নামও আমরা এখান কলকাতা পুলিশ কমিশনার বলছেন নর্থ বেঙ্গলে বসেছেন এবং আগামীকাল এবং আগামীকাল আমরা যে বললাম যে সকাল নটা থেকে রাত নটা আমরা বিভিন্ন কলেজের জুনিয়র ডাক্তার হোক বিভিন্ন সিনিয়র ডাক্তাররা বিভিন্ন সংগঠন নির্বিশেষে ডাক্তাররা তারা স্বাস্থ্যকর্মী নার্স তারা ঠিক যেমন আমাদের এই অবস্থান মঞ্চে কিছু মানুষ আসে দেখুন এখানে পুলিশ আমাদের জায়গা বাড়াতে দিচ্ছে না এখানে সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয় সেই জন্য এখানে কিছু মানুষ যেমন প্রতীকী অনশনে বসবেন আমরা আহ্বান জানাচ্ছি বাকি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে প্রটেস্ট মঞ্চ রয়েছে মঞ্চ রয়েছে শুধু মেডিকেল কলেজ নয় স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেখানেও কিন্তু বারো ঘন্টার প্রতীকী অনুসার কিন্তু বিভিন্ন জায়গার জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার স্বাস্থ্যকর্মীরা বসবেন এবং সাধারণ মানুষ যারা আমাদের পাশে আসছেন তাদেরকে কিন্তু আমরা আমাদের পাশে আমাদের সংঘ দিতে চাইছি যাতে তারা আমাদের পাশে এসে দাঁড়ান সেটা আমরা আইনি ব্যবস্থা কি নেওয়া হবে আমরা সেটা দেখতে চাই উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে আজকে উনষাট তম দিনে এসে আমাদের এই অনুমন্ডন আমরা কোনো উপায় না পেয়ে আজকে আমাদের সহযোদ্ধারা আন্দোলন অনশনে বসেছে সেখানে কোনো সদিচ্ছা তো দূরের কথা এরকম একটা থ্রেট এরকম একটা ভয় আজকে আমাদের দেখানো হচ্ছে আমরা দেখতে চাই কি কারবাহী আপনি বললেন যে কারবাহী নেওয়া হবে বলা হচ্ছে কি তারা স্টেপ নেন আমরা সেটা দেখতে আগ্রহী সেটা আমরা দেখতে চাই যে তারা কি করতে চান আমাদের সাথে কোনো কমিউনিকেশন এখনো অব্দি কোনো তরফে করা হয়নি কেবলমাত্র সেই কমিউনিকেশনই করা হয়েছে যে তোমরা এটা করতে পারবে না তোমাদের স্টেজ বাড়াতে দেবো না তোমাদের নামে কারো কি হচ্ছে পুলিশই মামলা করব এই ধরনের কমিউনিকেশন হয়েছে পুলিশ করছে বিভিন্ন জায়গায় বায়োডয়লেট আনা হচ্ছে আমাদের বায়োডয়লেটের যে ডেকরেটর যে গাড়িতে করে আসা হচ্ছে যে গাড়িতে করে যে ডেকরেটর সব ভ্যানে করে আসা হচ্ছে তাদেরকে তাদের বাড়িতে গিয়ে আজকে সব বায়ো টয়লেট দিয়ে এসেছে যে লোকেরা তাদের বাড়িতে গিয়ে দশ পনেরো জন পুলিশ গিয়ে তাদের শেষ করে এসেছে তাদের নামে চালান কাটা হচ্ছে